শুনতে পাচ্ছ আওয়াজটা? শুনে নাও। এই দেখো আমাদের এত টেস্টি একটা ভেজ পকোড়া। কে বলবে এই পকোড়াটা তৈরি হয়েছে একদম শীতের সব রকম সবজি দিয়ে। এই পকোড়াটা আজ সকালে হঠাৎ করে মন গেল যে আমি বানিয়ে ফেলি। আর কিছু নতুন বানাবো তোমাদের সাথে শেয়ার করব না, সেটা কি হতে পারে? তাই ছোট্ট করে ভিডিও বানিয়ে ফেলেছি, কিন্তু এখনও ফুল ভিডিওটা তোমাদের জন্য আনতে পারিনি, ওটা এডিট করতে সময় লাগবে। তাই ভাবলাম একটা শর্ট ক্লিপ তোমাদের জন্য দিয়ে দিই। এই দেখে নাও পকোড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে, ঠিক যেন মনে হবে বিড়ির বড়া। এই পকোড়াটা কিন্তু তোমরা সন্ধ্যের স্ন্যাক্সে খুব ভালোভাবে খেতে পারো। আরামসে বলতে গেছিলাম, কিন্তু আরামসে নয়, খুব ভালোভাবে খেতে পারো। একদম বাচ্চা বড় সবারই খুবই পছন্দের হবে। আর এর মধ্যে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো হচ্ছে কোনো ক্ষতিকর নয়, আর তেলও টেনেছে খুব কম।